নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাইকোরাইজা সম্পর্কে। এই মাইকোরাইজা আপনারা অনেকেই এর সম্পর্কে শুনেছেন বা অনেকে জানেন, তবে আমি যেসব জায়গায় গিয়েছি বা যে সকল কৃষকদের সাথে কথা বলেছি বা যে সকল কৃষক সভায় আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে মোটামুটি আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট কৃষক ভাইরা এই মাইকোরাইজা সম্পর্কে জানেন এবং মোটামুটি পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট কৃষক ভাই এই মাইকোরাইজা সম্পর্কে তাদের জানা নেই বা এটি মাইকোরাইজাটা কি সেটা জানেন না। তো প্রিয় কৃষক ভাইরা, আজ আমি এই মাইকোরাইজা সম্পর্কে এ টু জেড বিষয়ে আলোচনা করব। মাইকোরাইজা আসলে কি, এর কাজ কি, এটিকে আমরা কেন ব্যবহার করব, কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সকল যারা কৃষক ভাই আছেন তাদের জন্য কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর বিশেষ করে যারা জৈব চাষের সাথে যুক্ত আছেন তাদের জন্য তো অবশ্যই, আর যারা রাসায়নিক চাষ করছেন, রাসায়নিক পদ্ধতিতে চাষ করছেন তাদের জন্য কিন্তু এই মাইকোরাইজা একটা কি বলবো বরদান হতে চলেছে। মাইকোরাইজা যদিও বা এটি একটি অণুজীব বা বলা যেতে পারে ছত্রাক। আমরা আমাদের ফসলে এই ছত্রাকটা শুনলেই আমাদের মনে হয় কি যে আমাদের ক্ষতিগ্রস্ত করা বা আমাদের ফসলের রোগ আসা বা রোগ আসে এইরকম কোনো ছত্রাক বোধ হয়, কিন্তু না। দেখুন, প্রকৃতিতে বিভিন্ন ধরনের ছত্রাক আছে, তার মধ্যে কিছু ছত্রাক আছে ভালো, কিছু আছে খারাপ। যেগুলো খারাপ সেগুলো আমাদের বিশেষ করে ফসলের ক্ষেত্রে যদি আমরা বলি বা গাছের ক্ষেত্রে, তারা বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে থাকে। সেই ছত্রাককে দমন করার জন্য আমাদের তখন বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। সেখানে রাসায়নিক ছত্রাকনাশক হতে পারে বা জৈব ছত্রাকনাশক হতে পারে। তো এই যে মাইকোরাইজা, এটা কিন্তু এক ধরনের ছত্রাক যেটি উপকারী ছত্রাক, যেটি শুধুমাত্র গাছের উপকারী করে থাকে, ক্ষতি করে না। এটি কিভাবে গাছের উপকার করে না, এটি সিম্বায়োসিস পদ্ধতিতে আপনার গাছের উপকার করে থাকে। কিরকম সিম্বায়োসিস পদ্ধতিটা কি? এই যে মাইকোরাইজা, এটিকে যখন আমরা আমাদের জমিতে ব্যবহার করি, এটি গাছের শিকড়ের মধ্যে বা শিকড়ের সাথে একটা সম্পর্ক তৈরি করে। সে গাছ থেকে শুধুমাত্র যদি আমরা বলি গ্লুকোজ বা কার্বোহাইড্রেট, সেটা গ্রহণ করে সে তার জীবনযাপন করে বা বেঁচে থাকে।
আর তার পরিবর্তে গাছকে বিভিন্ন ধরনের খাদ্য উপাদানের যোগান দিয়ে থাকে। কোন কোন খাদ্য উপাদানের যোগান দেয় সেটাও আমরা বলবো, এবং তার পাশাপাশি আমাদের গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া আর কি কি কাজ আছে আমরা এক এক করে আলোচনা করব। তবে তার আগে আমরা বলি, এই যে সিম্বায়োসিস পদ্ধতিতে কিভাবে কাজ করছে। প্রথমত মাইকোরাইজাকে যদি আমরা দেখি তাহলে মূলত তিন ধরনের মাইকোরাইজা দেখা যায়। তবে তার মধ্যে যেটা কৃষিক্ষেত্রে ব্যবহার হয় সেটি হচ্ছে ভাম, ভাস্কুলার আর ভাস্কুলার মাইকোরাইজা, যেটাকে আবার এন্ডোমাইকোরাইজা বলা হয়। আর একটা হচ্ছে অ্যাক্টোমাইকোরাইজা, যেটি আপনি ওই বড় বড় গাছের ক্ষেত্রে সেটি ব্যবহার করা হয়ে থাকে। আমাদের কৃষিক্ষেত্রে মানে তার ব্যবহার হয় না বা আমাদের প্রয়োজন পড়ে না। আমাদের কৃষিক্ষেত্রে যে সকল গাছ আমরা লাগাই বা আমরা ফসল চাষ করি সেখানে আমাদের ভ্যাম, ভাস্কুলার আর ভাস্কুলার মাইকোরাইজার প্রয়োজন পড়ে। এই যে এন্ডোমাইকোরাইজা বা ভ্যাম, এটি কি হয়, আপনি যখন গাছে ব্যবহার করছেন বা শিকড়ের সঙ্গে এর যখন সম্পর্ক তৈরি হচ্ছে, সেটি কি করবে, গাছের শিকড়ের মধ্যে প্রবেশ করবে। শিকড়ের মধ্যে প্রবেশ করে সেখানে একটা জাল বিস্তার করবে। সেই জালের মাধ্যমে সে কি করবে, গাছকে বাইরে থেকে যে খাবারগুলো সেটা শিকড়কে সরাসরি প্রদান করবে বা সরাসরি গাছকে উপলব্ধ করিয়ে দেবে। এবং তার পাশাপাশি শিকড় বৃদ্ধিতে বা গাছের খাবার নিতে যে সকল আমরা বলি সাদা শিকড় তৈরি হয়, সেই শিকড় বৃদ্ধিতে এটি সাহায্য করবে। এবং যেটা বাইরে থাকে, শিকড়ের বাইরে যে অংশটা থাকে এই মাইকোরাইজার বা ভ্যামের, সেটি কি করবে, সেটা একটা বিস্তার লাভ করবে। এবং বিস্তার লাভটা কীরকম ভাবে করবে না, আপনার একটা শিকড়ের নির্দিষ্ট অঞ্চল আছে, একটা গাছ তার শিকড় নির্দিষ্ট স্থান অনুযায়ী বিস্তার করে। এবার সেই অঞ্চলটাতে যে পরিমাণ খাদ্য থাকে সেটা গাছ অনায়াসে নিতে পারে। কিন্তু দেখা গেল, বিশেষ করে আমরা যদি ফসফেটের কথাই বলি বা ফসফরাসের কথা, সেটা কিন্তু মাটির মধ্যে লক হয়ে থাকে, সেটি কিন্তু সচল নয়। আমরা নাইট্রোজেন দেখেছি সেটা সচল, গা মানে সেটা মাটির মধ্যে চলাচল করে, গাছ সহজে নিতে পারে। কিন্তু ফসফরাসটা সচল নয়। আমরা যখন ফসফরাস ব্যবহার করি জমিতে ফসলে, তখন কি হয়, সেটা মাটির মধ্যে লক হয়ে যায় এবং সেখানে পড়ে থাকে। যতটা শিকড় অঞ্চল যতটা পায় সেই অঞ্চলটা থেকে আপনার ফসফরাসটা গ্রহণ করতে পারে, বাকিটা অপচয় হয়ে যায় বা মাটির মধ্যে লক হয়ে যায়। কিন্তু এই মাইকোরাইজা কি করে, সে দূর দূর পর্যন্ত যেখানে যেখানে আপনার ফসফরাসগুলো পড়ে রয়েছে বা জিঙ্ক বা আপনার আয়রন, নাইট্রোজেন, পটাশিয়াম, সকল সকল খাদ্য উপাদান যেগুলো আছে সেগুলোকে নিতে সাহায্য করে।
আর একটোমাইকোরাইজাটা কিরকম? একটোমাইকোরাইজা শুধুমাত্র শিকড়ের উপরে একটা জাল বিস্তার করে এবং শুধুমাত্র শিকড়ের সাথে ওর একটা টাচ থাকে, যেটি শিকড়ের মধ্যে প্রবেশ করে না, শিকড়ের উপরে সে বিস্তার লাভ করছে, শিকড়ের সাথে টাচ থাকছে, সে ওইভাবে গাছের শিকড়ে পৌঁছে দেয়। সেটা বললাম বড় বৃক্ষ যেগুলো আছে, বড় বড় গাছ, তার ক্ষেত্রে একটোমাইকোরাইজা প্রয়োজন পড়ে। আর আমাদের ফসলের ক্ষেত্রে সবজি চাষ করি আমরা বা যে কোনো ফসলের যে কোনো গাছের ক্ষেত্রে আপনার VAM বা আপনার এন্ডোমাইকোরাইজা প্রয়োজন পড়ে। আর একটা হচ্ছে আপনার অর্কিড গাছ যেগুলো আছে তার জন্য এক ধরনের মাইকোরাইজা আছে, তো সেটা নিয়ে খুব একটা প্রচলন হয় না বা প্রয়োজন পড়ে না, সেটা নিয়ে আমাদের আলোচনা করার বিষয় নয়। এবার হচ্ছে মাইকোরাইজা কি কি উপকার করে। আমরা এই যে কথাগুলো বললাম তার মধ্যে কিছু কিছু আমি উদাহরণ তুলে ধরেছি, একটা একটা করে এবার আমরা দেখে নিই। প্রথমত গাছের শিকড়ের বিস্তার ঘটাচ্ছে। দ্বিতীয়ত দূর দূর পর্যন্ত যে সকল খাবারগুলো থাকে যেখানে গাছের শিকড় পৌঁছাতে পারে না বা গাছের শিকড় থেকে অনেকটা দূরে, সেই জায়গায় আপনার মাইকোরাইজার চেন তৈরি করে, আপনার ছত্রাকের চেন তৈরি করে সেই জায়গায় গিয়ে সেই খাবারগুলোকে সে সংগ্রহ করে নিয়ে এসে আপনার গাছকে কিন্তু দিচ্ছে। এবার দেখুন, অনেকেই বলবে যে এই বিষয়টা মানে বেশিরভাগ ক্ষেত্রে অনেকে জানেন যে ফসফরাস ভাঙতে বা যে কোনো খাদ্য উপাদান ভাঙতে আমরা কি জানি ব্যাকটেরিয়ার প্রয়োজন পড়ে বা বিভিন্ন ধরনের ছত্রাকের প্রয়োজন পড়ে, যারা শুধুমাত্র ওই খাদ্য উপাদানগুলো ভেঙে দিয়ে আপনার গাছের কাছে সহজলভ্য করে তোলে খাদ্য উপাদানগুলোকে। তাহলে কি মাইকোরাইজাও সেই খাবারগুলোকে সহজলভ্য করে তোলে? না, একদমই নয়। অন্যান্য ছত্রাক বা ব্যাকটেরিয়া যেগুলো আছে উপকারী আপনার খাদ্য উপাদানগুলোকে যেগুলো ভেঙে দিয়ে গাছের কাছে সহল সহজলভ্যভাবে খাদ্য মানে তৈরি করে দেয়, সে এই যে মাইকোরাইজা শুধুমাত্র সরবরাহ করে, অর্থাৎ সেই খাবারগুলোকে গাছের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এটা হচ্ছে মাইকোরাইজার কাজ। আর একটা কি কাজ? আর একটা হচ্ছে এই যে বিশেষ করে গ্রীষ্মকালে আপনার দেখবেন আহ মাটির উপরে মানে প্রচন্ড তাপের ফলে মাটি শুষ্ক হয়ে যায়, মাটির উপরিভাগে বেশিরভাগ ক্ষেত্রে জল থাকে না, আমরা জানি। সেখানে কি হয়, জলের অভাবে গাছের কিন্তু একটা সমস্যা দেখা যায়। তো মাইকোরাইজা যখন দেখে যে গাছ ঠিক মতো জল পাচ্ছে না, সে মাটির গভীরে থেকে জলটাকে তুলে নিয়ে এসে গাছের কাছে পৌঁছে দেয়। এটা একটা কাজ। দ্বিতীয়ত, বিভিন্ন ধরনের ছত্রাক আমাদের গাছকে আক্রমণ করে, যারা ক্ষতিকারক ছত্রাক, সেই সকল ছত্রাককে প্রতিরোধ করতে কিন্তু এই মাইকোরাইজা সাহায্য করে, বা সেই সকল ছত্রাককে দমন করতেও কিন্তু এই মাইকোরাইজা সাহায্য করে, যার ফলে আমাদের গাছের মধ্যে একটা প্রতিরোধক ক্ষমতা গড়ে ওঠে।
এবার দেখুন, এই যে মাইকোরাইজা ব্যবহার করার ফলে আমরা কি দেখছি যে গাছের সম্পূর্ণ খাবারটা সে ঠিকঠাক মতো পাচ্ছে, জলটা ঠিকঠাক মতো পাচ্ছে, আপনার বিভিন্ন ধরনের ক্ষতিকারক ছত্রাকের হাত থেকে আমাদের গাছকে বাঁচাচ্ছে। এর ফলে গাছের বা আমাদের ফসলের যে ফলন, গাছের যে গ্রোথ, সেগুলো অনায়াসে কিন্তু বৃদ্ধি পাবে, যার ফলে আমরা কিন্তু একটা ভালো লাভবান হতে পারি। এবার আসবো আমরা এই যে মাইকোরাইজার ব্যবহার বিধি সম্পর্কে। দেখুন, মাইকোরাইজার ব্যবহার বিধি সম্পর্কে যদি আমরা প্রথমেই বলি, তাহলে মাইকোরাইজার যেহেতু একটা জীবন্ত অণুজীব বা জীবন্ত ছত্রাক, তাই এর সাথে কখনোই আমাদের রাসায়নিক যে ছত্রাকনাশক বলুন, কীটনাশক বলুন বা আমাদের FERTILIZAR সার বলুন, কোনোটাই মেশানো উচিত নয়, একদম উচিত নয়। এর ফলে এই যে জীবন্ত ছত্রাকগুলো কিন্তু মারা যাবে। এর সাথে আমরা সবথেকে ভালো হয় যদি আপনার গোবরের সার এক বছরে পূরণ হতে হবে, বা যে কোনো জৈব সার বা আপনার ভার্মি কম্পোস্ট মিশিয়ে যদি আমরা জমিতে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবো। কেন? কারণ মাইকোরাইজাকে বেড়ে ওঠার জন্য বা মাইকোরাইজার কলোনির ডেভেলপের জন্য কিন্তু জৈব সার বা জৈব উপাদানের কিন্তু প্রচণ্ড প্রয়োজন থাকে। তো সেই কারণে আমাদের এই জৈব উপাদানের যেহেতু প্রয়োজন, তো আমরা এর সাথে অবশ্যই যে কোনো জৈব সার মিশিয়ে আমরা জমিতে ব্যবহার করব। এবার আসি আমরা কিভাবে ব্যবহার করব এই মাইকোরাইজাকে। দেখুন, মাইকোরাইজাকে আমরা যেটা ব্যবহার করার পদ্ধতি সেটা হচ্ছে আমরা বীজ শোধন করে ব্যবহার করতে পারি। অর্থাৎ আমরা যখন জমিতে বীজ বপন করব, সেই বীজটাকে মোটামুটি মাইকোরাইজার সাথে মিশিয়ে আমরা দশ থেকে পনেরো মিনিট সময় বা কুড়ি মিনিট সময় একটা ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেবো। দিয়ে সে মাইকোরাইজাটা সমেত যে বীজটা আমরা শোধন করলাম সেই বীজটাকে আমাদের জমিতে বসাবো। এর ফলে কি হবে, যখন মাইকোরাইজার যে নতুন শিকড়টা তৈরি হবে, মাটির মধ্যে নতুন শিকড় দেবে, তার সাথে সাথে কিন্তু মাইকোরাইজা ছত্রাকটা ওই শিকড়ের সাথে কিন্তু সে একটা সম্পর্ক তৈরি করে নেবে। এতে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এছাড়া আমরা বীজতলা থেকে চারা তুলে সেই যে চারার শিকড়টাকে এই মাইকোরাইজার সাথে মিশিয়ে নিয়ে আমরা মূল জমিতে বসাতে পারি। অথবা আমরা যখন মূল জমিতে চারাটা বসিয়েছি, তো তারপরে আমরা কিছুটা জৈব সারের সাথে মিশিয়ে আমরা যদি সেই একদম গাছের গোড়ায় এই মাইকোরাইজাটা চারিপাশ দিয়ে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। দেখুন, অনেকেই বলবে আমরা আমাদের গাছের বয়স দেখা গেল এক মাস চল্লিশ দিন হয়ে গেছে, পঞ্চাশ দিন হয়ে গেছে, তখন ব্যবহার করলে রেজাল্ট পাবো কিনা। মাইকোরাইজা যেহেতু ছত্রাক, এটি কি হয় নতুন শিকড়ের সাথে, যেহেতু নতুন শিকড়টা নরম থাকে তার সাথে সম্পর্ক তৈরি করতে এ ভালো পারে, কিন্তু যেই গাছগুলো একটু বয়স্ক হয়ে যায় তার শিকড়টা কি হয় একটা উপরে শক্ত আস্তরণ পড়ে যায় শিকড়ের উপরে, সেখানে সম্পর্ক তৈরি করতে একটা বাধার সৃষ্টি হয় বা সমস্যা সৃষ্টি হয়। সেই কারণে আমরা সবসময় চেষ্টা করব একদম প্রথম স্টেজে এই মাইকোরাইজাকে দেওয়া মানে ব্যবহার করার।
এটা করতে পারি। বা আমাদের যখন আমরা চাপান সার দিই তখন ব্যবহার করতে পারি দশ বারো দিনের মাথায়, পনেরো দিনের মাথায়, এইভাবে আমরা কিন্তু করতে পারি। মাইকোরাইজাকে কখনোই খোলা জমিতে ব্যবহার করা উচিত নয়, কেননা মাইকোরাইজা খোলা জমিতে ব্যবহার করলে আপনার এর বেঁচে থাকার জন্য তো আর গাছের শিকড় প্রয়োজন পড়ে আমাদের। তো গাছ শিকড় যদি না পায় বা গাছ যদি না পায় তাহলে তো সে তার খাবারটা নিতে পারবে না, আর খাবার নিতে না পারলে সে বাঁচতে পারবে না। সেই কারণে আমাদের গাছ লাগানোর পরেই বা আমাদের জমিতে বীজ বপনের পরেই আমাদের এই মাইকোরাইজা ব্যবহার করা প্রয়োজন। এবার কথা হলো, এই যে মাইকোরাইজা আমরা যে ব্যবহার করছি এর রেজাল্ট আমরা কতদিনে পাবো? এর রেজাল্ট মোটামুটি পেতে আপনার সময় লাগবে, ধরে নেওয়া যেতে পারে পঁচিশ থেকে এক মাস, অর্থাৎ পঁচিশ দিন থেকে এক মাস। কেননা এ প্রথমত তার সঙ্গে সম্পর্ক তৈরি করবে, তারপরে সে কলোনি বিস্তার করবে, তারপরে সে আস্তে আস্তে ছড়াবে, অর্থাৎ ছড়িয়ে মোটামুটি এর যে প্রসেস, সে প্রসেস হতে আপনার পঁচিশ দিন থেকে এক মাস সময় লেগে যায়। এবার মাইকোরাইজা যেহেতু ছত্রাক, একটি জীবন্ত ছত্রাক, এবার প্রশ্ন হতে পারে তাহলে এটি আমাদের বারবার কেন ব্যবহার করতে হবে? এটি তো মাটির মধ্যে থেকে যেতে পারে, এটি নষ্ট হয় কেন? এটা একটা বড় প্রশ্ন। মাইকোরাইজা যেহেতু জীবন্ত একটা প্রাণী, আমরা আমাদের কৃষিক্ষেত্রে বা চাষবাসের ক্ষেত্রে এখন রাসায়নিক সারকে বেশি ব্যবহার করছি। তাই রাসায়নিক সার বা রাসায়নিক যে কীটনাশক বলুন, ছত্রাকনাশক বলুন, বা এখন বিভিন্ন ধরনের দানাদার কীটনাশক ব্যবহার করা হচ্ছে, তার থেকে বড় হচ্ছে বিভিন্ন ধরনের হার্বিসাইড ব্যবহার করা হচ্ছে আমাদের। সেই রাসায়নিক কেমিক্যালের কারণে এটি মাটির থেকে নষ্ট হয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে। দ্বিতীয়ত, বারবার আমাদের কৃষিক্ষেত্রে আমরা এক এক বছরে মোটামুটি তিনটে করে ফসল নিই, এর ফলে আমাদের জমিতে চাষ দিতে হয়। যখনই জমিতে আমরা চাষ দিই, এই যে ছত্রাকের যে একটা কলোনি থাকে, সেই কলোনির ডিস্টার্ব হয় বা কলোনিগুলো ভেঙে যায়, যার ফলে এই যে মাইকোরাইজা যে ছত্রাক সেটি মারা যায়। এছাড়া আমাদের ফসলে যে অবশিষ্ট অংশগুলো থাকে, বিশেষ করে ধান, গম, এসব অবশিষ্ট অংশ আমরা লাস্টে বা শেষের দিকে আমরা কি করি, আমরা পুড়িয়ে ফেলি। যখন আমরা এগুলোকে পুড়িয়ে ফেলি তখন মাটির উপরে একটা প্রচণ্ড পরিমাণে তাপের সৃষ্টি হয়, যার ফলে এই মাইকোরাইজাগুলো নষ্ট হয়ে যায়। সেই কারণে আমাদের প্রতিটি ফসল চাষ করার সময় আমাদের এই মাইকোরাইজা ব্যবহার করা প্রয়োজন পড়ে। এবার মাইকোরাইজা আমরা কি পরিমাণে ব্যবহার করব?
মাইকোরাইজা আমাদের ব্যবহার করার যেটা সঠিক ডোজ সেটা মানে আসলে বলতে গেলে একটু কঠিন। তবে সাধারণত যে সকল মাইকোরাইজাগুলো আমরা বাজারে পেয়ে থাকি, যেমন ধরতি গোল্ড, আপনার টাটার টাটা র্যালি গোল্ড, এছাড়া বিভিন্ন কোম্পানি পাওয়া যায়। তো এর যা ডোজ সেটা হচ্ছে এক একর জমির জন্য চার কিলো পরিমাণে। এটা নির্ভর করে, এই ডোজটা নির্ভর করে এক কিলো বলবো না, একশো গ্রাম মাইকোরাইজার মধ্যে কত পরিমাণে এই মাইকোরাইজার ছত্রাক রয়েছে তার উপরে এই ডোজটা নির্ভর করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো সেই কারণে যেই কোম্পানি আপনি লোকালে পাবেন সেটা অবশ্যই তার গায়ে দেখে নেবেন যে তার ডোজটা কি পরিমাণে দেওয়া হয়েছে, বা সেই দোকানদারের কাছ থেকে জেনে নেবেন তার ডোজটা আসলে কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।